আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আছি যশোরের একটি কৃষি প্রজেক্টে। এখানে আমাদের সাথে কৃষক ভাই রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সিমের ক্ষেত এবং আমাদের এই সিমগুলো কিন্তু এখান থেকে হারভেস্ট হয়ে ঢাকা সহ প্রায় সারা বাংলাদেশে চলে যায়। অলমোস্ট ঢাকাতেই হচ্ছে বেশি যায় এবং ঢাকা থেকে তারপর ডিস্ট্রিবিউট হয়ে যায় পাইকারি বাজারগুলো থেকে। তো ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
তো আপনার এই যে কৃষি প্রজেক্ট আমরা দেখতেছি সিমের এখানে কি পরিমাণ জায়গা আছে এখানে?
জি, এখানে আমারই আছে ১ বিঘা।
আচ্ছা আচ্ছা, ১ বিঘা পরিমাণ কৃষি চাষ করেছেন আপনি, সিম চাষ করছেন শুধু?
জি জি, হ্যাঁ, সিম চাষ। এতে এরপরে করলা ছিল, করলার পরে সিম দিছি।
আচ্ছা, তো
এ গলি দিয়ে বরবটি দেওয়া ছিল, বরবটি ভাসছে, আজকে বাজারে নিয়ে গেলাম।
আমরা জানি যে সিম শীতকালীন একটি অনেক মুখরোচক খাবার, সকলেরই প্রিয় এবং অনেক সুস্বাদু একটি সবজি হিসেবে আমরা জানি।
জি
এবং বর্তমান সময়ে সবজি কিন্তু দেখা গেছে যে মাছ মাংসের থেকেও দাম বেশি। এবং এর কারণ হিসেবে আপনি কি বলবেন? সিমের দাম কিন্তু অনেক বেশি, অনেকে কিনতে পারে না।
হ্যাঁ, এবছরে সব, হ্যাঁ, এবছরে সব সবজির দামই বেশি। তারপরে সিম, এই সিমটা এখন উঠিনি, ঠিক আছে, এখন 100 টাকা বিক্রি হবে বাজারে নিলে এখন।
হুম হুম। হ্যাঁ, তা তো বিক্রি হবে, কিন্তু অনেকের কথা হচ্ছে যে যাদের মধ্যম আয়ের বা যাদের আয় কম তারা কিন্তু সিম অনেকেই এত দাম দিয়ে খেতে পারে না।
হ্যাঁ,
দেখা গেছে এটার কারণ কি?
তার কারণ দেশে তো উৎপাদন কম, এই জন্যই আমদানি হলে সেখানে খুব দাম কম হয়, সেবার সবাই খেতে পারে।
হুম। মানে আপনি যে দাম পান এতে তো আপনারা খুশি, দাম বেশি হলে তো আপনারা খুশি, তারপরেও অন্যদের কথা ভেবে কি মনে হয়?
হ্যাঁ, আমরা খুশি ভাই। তারপরেও এই বছরে হ্যাঁ, দেখা যাচ্ছে যে দাম কম হলে আমাদের সমস্যা না, আমাদের খেতে জিনিস, তারপরে সবাই খেতে পারে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
100 টাকা বিক্রি করলে বাজারে তো আর কম বেচে।
তো কৃষির এই যে সম্ভাবনা, এ সম্পর্কে আপনার কি বলার আছে? যে কেউ যদি, যেমন আমরা পড়ালেখা করেছি, তারপরে কৃষি নিয়ে কাজ করছি, এবং আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে যে আসুন স্বপ্ন বুনি কৃষি ও কৃষকের মায়ায়।
জি
অর্থাৎ আমরা তরুণ যে সমাজ রয়েছে এবং কৃষির যে প্রয়োজন, কৃষির প্রতি যে আমাদের একাগ্রতা, সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করি প্রতিবেদনের মধ্য দিয়ে। তো এক্ষেত্রে আপনি আমার সাথে একমত কিনা যে আমি যেটা বলি যে আসুন স্বপ্ন বুনি কৃষি ও কৃষকের মায়ায়, এ কথাটা কি ঠিক কিনা? বা আপনারা তো স্বপ্ন বুনছেন অলরেডি, তাই না?
হ্যাঁ, এইটাই তো ঠিক। জি জি।
তো এক্ষেত্রে আপনারা কতটুকু সফল বা কি মনে করছেন?
এখন ভাই আমরা চাষি মানুষ, ঠিক আছে, কৃষক মানুষ, আমাদের এই টলের পরে নির্ভর।
জি জি
হ্যাঁ, 12 মাসই টল থাকে। আমার দুটো ছেলে ঢাকা ভার্সিটি পড়ে, ঠিক আছে।
জি।
আমি চাষবাস করে সব কিছু করেছি।
আচ্ছা আচ্ছা। তো বলা যায় যে কৃষির মধ্য দিয়েও সফলতা অর্জন করা সম্ভব।
হ্যাঁ জি, হ্যাঁ।
সো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে কৃষি কিন্তু অনেক সম্ভাবনাময় এবং কৃষি ছাড়া আমাদের দেশের অর্থনীতি কৃষি নির্ভর, একদম পরিষ্কার কথা। এবং কৃষির মধ্য দিয়ে আমাদের সমৃদ্ধি আছে এবং আরও বেশি সফলতার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা সবাই মিলে এই কৃষি সেক্টরকে এগিয়ে নিতে সহায়তা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।